চেন্নাই সুপার কিংসের বিপক্ষে সামনে থেকে নেতৃত্ব দিয়ে গুজরাট টাইটান্সকে জিতিয়েছেন অধিনায়ক শুভমান গিল। বোলারদের জন্য বড় পুঁজি এনে দেওয়ার পথে হাঁকিয়েছেন শতক। কিন্তু এমন দারুণ দিনেও কিনা তাকে গুনতে হয়েছে জরিমানা। শুক্রবার চেন্নাইয়ের বিপক্ষে স্লো ওভার রেটের কারণে ম্যাচ ফির শতভাগ জরিমানা গুনেছেন গিল। জরিমানা গুনতে হয়েছে তার দল গুজরাট টাইটান্সের বাকি সদস্যদেরও। ম্যাচটিতে নির্ধারিত সময়ের মধ্যে ২০ ওভার শেষ করতে পারেনি গুজরাট, যার কারণে ২৪ লাখ রুপি জরিমানা গুনতে হয়েছে অধিনায়ক গিলকে। আর দলের বাকি ক্রিকেটারদের ম্যাচ ফির ২৫% এবং ৬ লাখ রুপির মধ্যে যেটা কম হবে সেটা কাটা হবে। দ্বিতীয়বার এই ভুল করার কারণে জরিমানার পরিমাণ বেড়েছে দ্বিগুণ। প্রথম দফায় অবশ্য শুধু অধিনায়কই শাস্তি পেয়েছেন, দলের বাকি ক্রিকেটারদের জরিমানা গুনতে হয়নি। এদিকে আইপিএলের নিয়ম অনুযায়ী তৃতীয়বার এই ভুল করলে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হবেন অধিনায়ক। সুতরাং লিগে বাকি থাকা দুই ম্যাচে সতর্ক থাকতে হবে গিলকে।